আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমি জানাইতেছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই আমার এই ভিডিওটা টোনে মনোযোগ সহকারে দেখবেন, আসলে এর ভিতরে কিন্তু অনেক কিছু দেখার আছে। তো আমি যেটা বলতে চাইতেছি, আমি কিন্তু এখন বর্তমানে আছি এক লক্ষ টাকা যে একটা রুম ভাড়া হয় দৈনিক কুয়াকাটা, তো এই রুমটার ভিতরে আসলে আমি আছি। আর আসলে এই রুমটা আমি দেখতে এসেছি ইঞ্জিনিয়ারের মাধ্যমে। তো আমি বর্তমানে সেঞ্চুরিতে কাজ করতেছি, সেঞ্চুরি গ্রুপ কোম্পানিতে। তো এখন আর আমি যে এক লক্ষ টাকা যে রুমটা ভাড়ার কথা বলছি, এই রুমটা হচ্ছে যে ইয়া শিকদার প্লেস কুয়াকাটা।
এটা হচ্ছে তিরিশ
তো সবাই আসলে কম বেশি সবাই আসছেন, তো শিকদার কিন্তু তার ভিতরে অন্যতম একটা হোটেল, যে হোটেলটা কুয়াকাটার ভিতরে এক ওয়ান পিস হোটেল শিকদার। তো এই শিকদারের ভিতরে আমি ঘুরতে গেছি। আসলে ওটার ভিতরে যেরকমের কাজ হবে তার চাইতে সুন্দর হইতে হবে তো সেঞ্চুরি গ্রুপের কাজ।
চাইনিজ যে আছে তার জন্য কষ্ট হইবে, চাইনিজ প্লেয়ার কিন্তু বিশাল কিন্তু এইটার জন্য আবার চাইনিজ
আর সেঞ্চুরি গ্রুপ আসলে কাজের রেটটা অবশ্য একটু বেশি, আর শিকদারেরটার চাইতে তার চাইতে ভালো হইতে হবে। আর শিকদারের ভিতর যে কী সুন্দর সুন্দর দৃশ্য আসলে দেখার মতো, আমি আসলে কোনো সময় ঢুকিনি, সুযোগ ঢোকার মতো সুযোগ পাইনি।
আর যখন এইটা একটু আর ওইটা ওইটা কতটুকু কোনটা এইটা?
আর বিশেষ করে এইভাবে পাইলাম, তো পাওয়ার পরে কে বা ছাড়ে, বিশেষ করে গেলাম, যাওয়ার পরে মনে করেন দেখলাম নিচে যে কত কোটি কোটি টাকা যে খইছে তা ধারণার বাইরে। আর আসলে ওটার ভিতরে কিন্তু সর্বনিম্ন রুমও আছে, আপনারা কিন্তু সবাই কিন্তু যাইতে পারেন। ওটার ভিতরে যে এক লক্ষ টাকা রুমে ভাড়া থাকবে, তার যে সকালের ব্রেকফাস্টটা, আর আপনি যদি ছয় হাজার ছশো টাকা একটা সর্বনিম্ন রুম আছে, তো ওই রুমটা ঢুকলে তাও ওই ব্রেকফাস্টটা একই পাবে সবাই। আর ওটার ভিতরে যে এক লক্ষ টাকা থাকবে তার কিন্তু যে আলাদা সুইমিং পুল আছে, রুম মানে একতলা বিশিষ্ট রুম, তার পার্সোনাল সুইমিং পুল আছে। মানে ওর ভিতরে মানে খুব ভিআইপি ভাই, ভিআইপি গ্যাজেট ওর ভিতরে, মানে যে কেউ আসলে যাওয়ার সামর্থ্য থাকে না, এমন একটা পর্যায়ে দাঁড়ায়। আর এই যে দেখতেছেন, এটা কিন্তু আসলে রিসেপশন রুম। এই রিসেপশন রুমটার ভিতরে যে পরিমাণ মানে যে অর্থ খোয়াইছে, ব্যয়বহুল অর্থ খোয়াইছে আসলে, মানে সব মানে পাথর, মানে ম্যাক্সিমাম জায়গায় পাথর। ওর ভিতরে মনে করেন কত পরী আছে, বাঘ আছে, পরে অন্যান্য প্রাণীর মানে যে মানে আঁকা মূর্তিগুলো আছে, মানে ওটা মূর্তি বলেন বা যে দৃশ্য বলেন যেটাই বলেন বলতে পারেন, কিন্তু খুব সুন্দর সুন্দর দৃশ্য আসলে। আমার কাছে ভাই এতটা পরিমাণ ভালো লাগছে আমি কল্পনাও করতে পারিনি যে আসলে ওটার ভিতরে এতটাই সুন্দর। গেলাম, যাওয়ার পরে দেখলাম যে আসলে ভিতরে মানে পার্ক আছে, আপনি পার্কে ঘুরতে পারবেন, মানে সব স্পেশাল ফোর্স ভাই, সব স্পেশাল। ওটার ভিতরে মিনিমাম দুইশো বিশ জন লোক আছে নাকি শুধু কর্মচারী মনে করেন যে, তাহলে বুঝেন তো, তাহলে মনে করেন কী পরিমাণ ব্যয়বহুল টাকা খরচ করে তারা, আসলে তাদের ইনকাম হয় ওই রকমের। আর যে রুমগুলো মানে আসলে এক লক্ষ টাকা, সেই রুমগুলো কিন্তু আসলে সবগুলো পাথর, সব পাথর একদম, মানে ভিতরে সব পাথর দিয়ে করা। আর এই যে ইঞ্জিনিয়ারদের সাথে গেছিলাম, তো ইঞ্জিনিয়াররা মানে বলতে চাচ্ছে ঘুরে ঘুরে দেখো, মানে ভিডিও করো, কোনো সমস্যা নেই। আর এই যে ইঞ্জিনিয়াররা যে দেখতেছেন, এই আসলে কিন্তু যে ওই এর শিকদারের কিন্তু যে মূল ইঞ্জিনিয়ার ছিলেন। আর যে বিশেষ করে প্রতিটা রুম, রুমের কথা না বললেই নয়, রুমে কিন্তু আসলে সেন্সর সিস্টেমে আপনি কিন্তু চাইলে মানে যে বড় ভিআইপি রুমগুলো আসলে আপনি চাইলে মানে আপনার চোখ বন্ধ করবেন, আসলে কিন্তু আপনার বাতিগুলো কিন্তু অফ হয়ে যাবে, আবার চোখ মেলবেন রাতে বাতিগুলো অন হবে। আর এগুলো কিন্তু কার্ডের মাধ্যমে সব সবগুলো মানে বাতি সুইচ অন অফ কার্ডের মাধ্যমে হয়। যেমন আপনারা ব্যাংকে debit card credit card allow করেন, তো এরকমের এটার ভিতরেও কিন্তু যে কোনো চাবি সিস্টেম নাই যে আসলে চাবি দিয়ে খুলবেন বা যেই আপনি সুইচ টিপ দিবেন, ওরকম কোনো সিস্টেম নেই, সব কার্ডে হয়।
হ্যাঁ, চাকরি তাড়াতাড়ি করেছিল আজকে নাইট শিফট
কিন্তু আসলে খুব ভালো লাগার মতো একটা জিনিস, যেটা মনে করেন যে আমি বলতে চাই মনে করেন অসাধারণ, অসাধারণ, একবারে অসাধারণ। তো কুয়াকাটার ভিতরে ওয়ান পিস হোটেল তো বলাই তো যায় আসলে কীরকমের হতে পারে। বিশেষ করে আপনারা সবাই যদি আসেন ঘুরতে আসবেন, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই ঘুরতে আসবেন, ঘুরতে আসলে যদি কেউ আমার নিকটের হন তাহলে আপনারা আসলেই আমার নক করে আসবেন।
না, অ্যাডজাস্ট যদি আপনি চান বন্ধ করে দিতে তাহলে আপনি এইখানে বন্ধ দেখছেন বন্ধ এই
আমি আসলে কুয়াকাটা থাকি, কুয়াকাটা আমার বাসা, আর আমি কুয়াকাটায় কাজ করি, আর একাল পুরো কুয়াকাটা বিচের ভিতরেই আমি কাজ করি।
আসেন ভিতরে
আর ঘুরি ভাই, প্রচুর পরিমাণে ঘুরি।
এই অ্যাডজাস্ট অ্যাডজাস্ট ষোলো
আসলে ঘুরলে নাকি অনেক কিছু শেখা যায়, আসলেই শেখা যায়, এটা আমি বাস্তব। আমি কিন্তু বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম জায়গায় মানে মানে ঘুরতে পারছি, হয়তো কাজের উসিলায় ঘুরতে পারছি, আর আসলে কিন্তু অনেক জিনিস দেখছি, শিখছি আসলে।
অ্যাডজাস্ট কেন চালাই রাখা হয়? আমি যখন গেস্ট আর এই জিনিসটা লক এর মধ্যে এই
মানে যে যে জায়গায় ঠেকে সে যে ওই জায়গায় শেখে।
চালু
তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর।
তাহলে আমরা একটু বেরোই, ছবিটা ক্লিয়ার।
ছবি না, এই একটা ভিডিও বানিয়ে। আচ্ছা, আপনার হলো আমি বলি, এই হলো।